নবী যারা চিনে তারাই নবী কিনে, যারা নবী চিনে না তারাই নবী লইয়া টানা হেসরা করে। বাবারা যায় যত কথাই বলেন, কবরে যাওয়ার সময় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, এর বাইরে কিছু বলার ক্ষমতা আছে কিনা? যদি নবী যদি এতই বেমজা লাগে তাইলে কবর যাওয়ার সময় তোমার চাচার নাম কইও। আল্লাহ বুঝ দেখ, সকলে বলুন আমিন। আমার নবীর ব্যথা যেন দিন দিন বাড়ছে। কত ব্যথা! মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকেন, মক্কাবাসীরা রে, আমার নবীরে তোরা কষ্ট দিস না, আর কত কষ্ট দিবি রে আমার নবীরে। আমার নবী কোনোদিন কারো ক্ষতি করে না। আম্মা জান খাদিজা বলেন, আমার নবী সাদা জামা পছন্দ করতেন, সাদা জামা ব্যবহার করতেন, সাদা জামা পছন্দ করতেন, ব্যবহার করতেন, যদিও জান্নাতি পোশাক হবে সবুজ। মা খাদিজা বলেন, মক্কাবাসীরা রে, আমার নবীর জামা কাপড় ধুয়ে মুছে সুন্দর করে রাখতাম। সকালবেলা ঘর থেকে বেরিয়ে যাইতো মানুষকে সম্মানী বানানোর জন্য, মানুষকে হিংসা বিদ্বেষ ভুলে মিলেমিশে থাকবে সেই পরিবেশ বোঝানোর জন্য, মানুষকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতি বানানোর জন্য। রে মক্কাবাসীরা, মাঝে মাঝে আমার নবী সকালবেলা বেরিয়ে যাইতেন সাদা পোশাক গায়ে দিয়া, বিকালবেলা ঘরে ফিরতেন। আমি অপেক্ষায় থাকতাম, রাসূল সারাদিন না খাইয়া ঘুরতেন উম্মতের জান্নাতি বানানোর জন্য। আমার নবী না খাইয়া ঘুরে ঘুরে সারাদিন, বিকাল হতো বাড়িতে আসতে। কাছাকাছি আসার পর মক্কাবাসীরা রে, আমি দেখি মা নাই বাবা নাই, এতিম নবীর সাদা জামা যেন সাদা নয়, মাঝে মাঝে লাল লাল দাগ দেখা যায়। পাশে আসলে প্রশ্ন করতাম, হুজুর আমি দুই মুছে জামাগুলো পরিষ্কার করে সকালবেলা পরিয়ে দিলাম, হুজুর এই লাল লাল দাগগুলো কিসের? আমার নবী চোখের পানি গাল বেয়ে বেয়ে ছাড়তেন আর জবাব দিতেন, রে খাদিজা, খাদিজা রে, আমি মক্কাবাসী রে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতি বানাইতে চাই, তারা আমারে চিনে না। খাদিজা রে, যার চেহারায় জীবনে একটা মশা মাছি বসে না, যার চেহারায় জীবনে একটা পোকা মাকড় কামড় দেয় না, সেই নবীর চেহারায় রে মক্কাবাসীরা পাথর মারে রে।
পাথরের আঘাতে মাঝে মাঝে শরীর মুবারক ফাইটা যায়, চাপাইয়া ধরে রাখি এই রক্তের ফোঁটা যেন জমিনে না পড়ে। জমিনে যদি এই নবীর রক্ত মুবারক ফোঁটা পড়ে যায়, জমিনে আর কোনোদিন ফসল আদি হবে না। খাদিজারে জামার মধ্যে চাপাইয়া ধরে রাখি, এই তো জামা লাল দেখা যায়। আম্মা জান খাদিজা ডাকেন, হুজুর তাদের জন্য আর কষ্ট কত করবেন গো নবী, আর তাদের কাছে যাওয়া দরকার নাই। আমার নবী জবাব দেয়, খাদিজা রে বাধা দিস না, আমি মানুষকে জান্নাত শান্তির পথ দেখাবো, জাহান্নাম থেকে বাঁচাবো, হিংসা বিদ্বেষ দূর করে মিলেমিশে থাকবার পরিবেশ আমি বুঝাবো। যা পরিবেশ আজকে আপনাদের কলসির দিঘিতে দেখা যায়, সব এক ওয়ার্ডের না, এক এলাকার না, এত মানুষ বসে আছেন, বসার জায়গা নাই, দাঁড়িয়ে আছেন। বলুন আপনাদের মধ্যে কারো কোনো তিক্ততা আছে কিনা? আপনাদের মধ্যে কোনো মন কষাকষি আছে কিনা? এই পরিবেশটার জন্য আমার নবী 63 বছর জিন্দিগি খায়া না খায়া কষ্ট করেছে। রে কলসির দিঘির বাবারা ভাইয়েরা, আমার নবীর 63 বছর জিন্দিগির কষ্টের সার্থকতা তোমাদের মহল্লায় দেখা যায়। নবীরে দেখাওয়া এই পরিবেশ উপহার দিতে পারে নাই মক্কাবাসী। আবু জাহেল, আবু লাহাব বিরোধিতা করেছে, আমার নবীকে কষ্ট দিয়েছে। আজকে 1400 বছর পর 6000 কিলোমিটার দূর, আমরা একটা দিন নবী দেখলাম না, তারপরও সেই নবীর ভালোবাসায় নবীর উম্মত হয়ে বসে রইলাম। আমার মন বলে আপনাদের জন্য আমার নবী পুলসিরাতের ঘাটে বসে থাকবে। বাবারা বসুন, এটা মেরাজের মাস। মেরাজ শব্দের অর্থ হলো সাক্ষাৎ। আমার নবী সাক্ষাতের পথ খুলে দিয়ে গেলেন উম্মতের জন্য। সাক্ষাৎ করব কার সাথে? আওয়াজ করে বলুন কার সাথে? বাবা রাত্র গভীর, মনটা ভরে অন্তর থেকে মহব্বতে বলুন কার সাথে? এই নবীর উম্মতের মহব্বতের একটা ডাক যদি আল্লাহর আরশে ধাক্কা খায়, এ উসিলায় আল্লাহ হাসরের দিন মাফ করে দিবে। বলুন সাক্ষাৎ কার সাথে? কিভাবে করবেন আসতেছি সামনে। মহব্বতে আর একটু দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি আসনাত জামিউ খিসালিহি সাল্লু। বাবারা ভাইরা, আমি কি কথাগুলো বুঝাইতে পারতেছি? নবীর মেরাজ কেন হলো, এত উপরে কেন নিল, কারণগুলি কি? একটা কারণ হলো বিধর্মীরা উপরে যায়, মুসলমানরা যাইতে পারে, এটা বুঝাইল। মুসলমান যেখানে গেছে সমস্ত পৃথিবীর বিজ্ঞান মিলে ওখানে যাওয়ার ক্ষমতা আছে কিনা? জিব্রাইলেরই নাই। জিব্রাইলের ক্ষমতা সিদরাতুল মুনতাহা পর্যন্ত। আইতাছি সামনে। আমার নবীর এই জাতীয় ব্যথার পর ব্যথা, কষ্টের পর কষ্ট, তাইফের জমিনে নবীজির তিনবার করে বেহুশ, এই ব্যথা। মা খাদিজা যেদিন বিদায়, আর যেন ব্যথা সহ্য হয় না। আমার আল্লাহ ডাকে, বন্ধু গো আসো, বন্ধুর বাড়িতে বেড়াইয়া যাও, সব ব্যথা দূর হয়ে যাবে। একবার বলুন আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী রাসূলেরই আকাঙ্ক্ষা ছিল, যা মুসা নবীর বাসায় ডাকতেন, রব্বি আরিনি, আল্লাহ আমি তোমারে দেখতাম। আল্লাহ জবাব দিতেন, লান তারানি, সম্ভব না, সম্ভব না, সম্ভব না। সকল নবী রাসূলের জন্য যা ছিল অসম্ভব, আমার আপনার নবীর জন্য তা করে দিল সম্ভব। একবার বলুন আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল জিন্দাবাদ। মাশাআল্লাহ। বাবারা এর পক্ষে থাকবেন, এই স্লোগানগুলো ধরে রাখবেন, এর মধ্যে বরকত আছে। কি বরকত আসতেছি সামনে বাজান, আল্লাহ যদি তৌফিক দেয় আমি আস্তে আস্তে সব কথাগুলো মিল করার চেষ্টা করব কম সময়ে, কারণ মেরাজের আলোচনা 2-3 রাত করলেও শেষ করার কোনো সুযোগ নাই। আমি মূল কথাগুলো, মূল দাওয়াতের কারণ হলো এই সমস্ত ব্যথাগুলো একদিকে, আর ব্যথা কি? আম্মা জান আয়েশা সিদ্দিকার জীবনীতে আসছে, মা আয়েশা বলেন, নবীজির ব্যথার খবর আমি জিজ্ঞেস করলে মা আয়েশার সাথে নবী জবাব দেন, আয়েশা বহু কষ্ট জীবনে করেছি, মায়ের খেয়েছি। মা আয়েশা বলেন, হুজুর কোন দিনের মাইরটা বেশি কষ্ট? রাসূল চোখের পানি ছেড়ে দিলেন, আয়েশা রে বহু কষ্ট, বহু ব্যথা, বহু মায়ের সহ্য করেছি, কিন্তু একটা মায়ের বলতে পারি না, সেটা হলো তায়েফের জমিনের মায়ের।
আমার নবী কিছুক্ষণ চুপ করে থাইকা দুইটা চোখের পানি ছেড়ে দেয়। আম্মা জান আয়েশা ডাকে, হুজুর ব্যথার কথা শুনলাম, এখন কাঁদতেছেন কেন জানতে চাই। আমার নবী ডাকে, আয়েশা, আয়েশা রে, সবচেয়ে বেশি ব্যথা তাইফের জমিনের মার, যা আমি বলতে পারি না। আয়েশা রে, তাইফের জমিনের মায়ের কথাও বুইলা যায় যখন আমার গুনাহগার উম্মতের কথা মনে হইয়া যায়। আরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। 63 সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, 63 সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। আমার উম্মতের দরদি নবী মা আয়েশাকে বুঝাইলেন, আয়েশা রে, সব ব্যথা একদিকে, আমার মায়ার উম্মতের ব্যথা একদিকে। সেই নবীর পক্ষে থাকা বলুন আমাদের দরকার আছে কিনা? আরে বাবারা, সেই নবীর পক্ষে থাকলে দাম বাড়ে না কমে? এই টুপিটা নবীর সুন্নত, মাথায় দিয়া রাস্তায় বাহির হলে টুপিওয়ালা দেখলে মানুষ সালাম দেয় কিনা? দাড়ি নবীর সুন্নত, দাড়িওয়ালা দেখলে মানুষ সালাম দেয় কিনা? বাজান, তাতে বোঝা যায় নবীর আদর্শের মধ্যে দাম এখনো আছে, কিয়ামত পর্যন্ত।
যারা নবীর দাম কমাইতে চায়, নবীর শান ও মান কমাইতে চায়, এটা কি সম্ভব হবে? যারা কমাইতে চায় একদিন তারা কমে যাবে, তারা মাটিতে শুয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে। যতদিন আকাশ জমিন থাকবে, চন্দ্র সূর্য থাকবে, পশু পাখি থাকবে, এই দেশের মানুষ পৃথিবীতে থাকবে, ততদিন পর্যন্ত নবীর শান ও মান দেশে দেশে উঠতে থাকবে, মসজিদে মসজিদে আজানের ধ্বনিতে রাসূলের নাম উঠতেই থাকবে। তুমি একদিন থাকবে না, তুমি একদিন থাকবে না, কিন্তু নবীর শান ও মান চলতেই থাকবে। সেই নবী নিয়ে টানাটানি করা, আল্লাহ যাকে দাওয়াত নেয়, কাজটা কি ভালো হয়? আসলে তারা বুঝে না, আল্লাহ বুঝ দেখ, সকলে বলুন আমিন। একই মহল্লায় জন্ম, সকাল সন্ধ্যা নবীকে দেখেন, আবু জাহেলও দেহে, আবু বকরও দেহে। এবার বলুন, আবু জাহেল আর আবু বকর কি একরকম? ভাগ্য গুণে আবু বকর জীবন ধন্য, আবু জাহেলের জীবন ক্ষুণ্ণ। ধন্য আর ক্ষুণ্ণ কি এক জিনিস? মক্কায় জন্ম হইয়া যদি তার ভাগ্য খারাপ হয়, তা আমরা দেশের কিছু খারাপ হইব, এটা অস্বাভাবিক কি? হইতেও পারে। আল্লাহ আমাদেরকে নবীর পক্ষে রাখো, সকলে বলো না আমিন। যেই নবীকে দাওয়াত করে আল্লাহ, কে দাওয়াত করে? বন্ধু গো, এত ব্যথা, এত দুঃখ, এত কষ্ট, ও বন্ধু আসো, দাওয়াত দিলাম। যে মাসে দাওয়াত দিছে মাসটার নাম কি? রজব। তাহলে এটা বন্ধুর সাথে বন্ধুর ভালোবাসার দেখা, সাক্ষাৎ, মিলনের মাস। এই মাসটার নাম হলো রজব। রজব মাস যে কত গুরুত্বপূর্ণ মাস আমরা জানি না। বন্ধুর সাথে বন্ধুর সাক্ষাৎ, তারপরেও এক রাত্রের কিছু সময়ে 27 বৎসর একটানা কথা বলছে। কত মহব্বতের মাস এই রজব মাস। এটা ভালোবাসার মাস, এটা উম্মত আদায়ের মাস। আসতেছি সামনে, আর আধা ঘন্টা সময় গেলে আপনাদের কষ্ট হবে। আসুন, দাওয়াত পেলেন, দাওয়াত দিলেন। দাওয়াতের মাসটার নাম রজব। দিনটা ছিল 26 দিবাগত রাত্রে। সুবহানাল্লাজি আসরা বিআবদিহি, আল্লাহ বলতেছেন আমার হাবিব, আমার বন্ধু, আমার দোস্তকে এই সফর করাইলাম। কোন সময়? লাইলাম, রাত্রের বেলা, দিনে না, রাত্রে। মহব্বত, ভালোবাসা, মনের কথা কওয়ার পরিবেশ, সময়টা কোন সময়? রাত্রে। দেখবেন ঘনিষ্ঠতা, বন্ধুত্ব থাকলে কইয়া দেয়, দোস্ত দিনে ব্যস্ত থাকি, তুই রাত্রে আইস। এরকম কয় না? রাত্রে আইস। 2টা পর্যন্ত বন্ধু বন্ধুর সাথে কথা কইতেছে বাতাসের মধ্যে বৈশা, আপনাদের পতেঙ্গা সাগরের পার বৈশা 2টা পর্যন্ত কথা কইতেছে, এরকম হয় না?
তা আমার আল্লাহ কয়, বন্ধু রাত্রে রাত্রে সফর কোন সময়? রাত্রে। আমার নবী কয়, বন্ধু রাত্রে যাব, আমার হাসাইন হুসাইন আমার জন্য কাঁদবে। আল্লাহ কয় ব্যবস্থা করব, চিন্তা করেন না। হ্যাঁ বন্ধু, আবু বকর কাঁদবে, উমর কাঁদবে, উসমান আলী কাঁদবে, সাহাবীরা কাঁদবে, আমার ফাতেমা কাঁদবে। আমার আল্লাহ কয়, বন্ধু গো, কেউ জানবে না, সিস্টেম করে দিব। বিজ্ঞান পরিষ্কার করে দিলেন, নিয়ে যাবেন রাত্রের কিছু সময়ে 27 বছর বন্ধুকে নিয়ে কথা বলবেন, কেউ জানবে না কোন সময় কি হলো। যার বাস্তব বিজ্ঞান, বিজ্ঞান সহজ করে দিল। বাজান যারা মোবাইলে অনেকের মোবাইলে মেমোরিতে ওয়াজ রেকর্ডিং আছে, কয়টা? অনেক, কারো 10টা, কারো 20টা, কারো 15টা, কারো 12টা। একজন কয়, হুজুর 10টা ওয়াজ আমার মোবাইলে, 10টা ওয়াজ না শূন্য রাত্রে ঘুমোই ধরে না, এরকম আছে না? আবার যারা গানের পাগল হেরা গানও রেকর্ডিং করে রাখছে। এইটা আমি কইতাম না, যার যেটা মনে চায় এইটাই নিবেন। কিন্তু কবরও কইলাম দুইটা। রাসূল বলছে একটা কবরে সাপ বিচ্ছু থাকবে, আর আল্লাহ বলছে নবী গো, বন্ধুর সাথে বন্ধুর ফাইসালা, তোমার উম্মতের কবর আমি আল্লাহ বাল আহিয়াউন ইনদা রাব্বিহিম ইরজাকুন, আমি খাবারের হোটেল করে দিব, তিন বেলা খাবারের বিনা পয়সায় খাবারের হোটেল করে দিব, সিস্টেম করে দিব, জান্নাতি খাবার তিন বেলা খাইবো। আর রাসূল বলছে সাপ বিচ্ছু আইব। এখন কবর দুইটা, আপনারা কোনটা যাইতে ইচ্ছুক? মাশাআল্লাহ, সবাই দেখছেন খাবারের কবরে যাইতে ইচ্ছুক, মাশাআল্লাহ। আমরাও যাইতাম চাই, ওখানে কেমনে যাবো? রাস্তাটা আসুন যাইবেন যে একটু সাবধানে যাইতে হইব। 100 টাকার নোটটা যদি রাস্তায় পান, টাকাটা হাতে লইয়া নোট কার টাকা কার এভাবে ডাইকা যার টাকা তারে দিবেন না আপনার পকেটে লই নেবেন? কি কি যার টাকা তারে দিবেন না পকেটে ডুহাইবেন? পকেটে ডুহানোর অভ্যাস আমরা আছে না? আছে না? আছে না? হ্যাঁ, এলাকায় সাপ বিচ্ছুর ঘর একটা রাখছে। আর যদি যার টাকা তারে দিতারেন তাইলে তিন বেলা খাবারের ঘরের মেহমান হইবেন। নামাজ পড়লেই বেহেশত যাইবেন গা, এরকম না। নামাজের পরে আল্লাহ কইছে অফ আলুল খায়রা, ভালো কাজ করতেন। নামাজ পড়া 100 টাকার নোট রাস্তায় পাইয়া পকেটে ঢুকাইছেন, এই নামাজে বেহেশত যাওয়া যাইত না। নামাজের পরে ভালো কাজ করুন লাগবো, এরপরে বেহেশত।
আমি যে এলাকায় ইমামতি করতাম বাজিতপুর, বাজিতপুরের লোক এখানে থাকতেও পারেন। বাজার মসজিদে একদিন আসরের নামাজ পড়ছি। অনেক সময় উজুখানায় উজু করে যাওয়ার সময় অনেকে ভুলে মোবাইল রাইখা যা, ঘড়ি রাইখা যা, চশমা রাইখা যা, তারপরে এই অনেক সময় মানি ব্যাগ রাইখা যা ভুলে, অনেক সময় আপনার ওই পকেটের কলম রাইখা যা। তো এক কলম খুব দামি একটা কলম, কলমটা কোন ভদ্রলোক রাইখা মসজিদে ঢুকে গেছে, নিতে মনে নাই। এই ইমাম সাহেবের হাতে কলমটা দেওয়া হলো আসরের নামাজের সময়। সালাম ফিরাইয়া ইমাম সাহেব বলতেছে, একটা কলম পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়া কলমটা নিয়ে যাবেন, কলমটা খুব দামি। সেই দামি কইছে এক কলম, দাঁড়াইছে তিনজন। মসজিদের ভিতরে যদি এক কলমের লাগে তিনজন দাঁড়াইতারে, তা আমরা কেমনে আশা করি বেহেশত যাইতাম? কলম একটা, দাঁড়াইছে তিনজন, দামি কইছে যে। অবশেষে ইমাম সাহেব হুজুর কয়, বাজান কলম তো একটা, তিনজন দাঁড়াইলেন। এই ভদ্রলোক কয় আমার, আমার, উনি কয় আমার, উনি কয় আমার, কয় একটা তিনজনের হতে পারে না। অহন যেমন আমি ঘোষণা দিয়া বিপদে পড়লাম, তাহলে আপনারা নামাজের পরে বসেন, আর দুইটা কিনাই না, তিনজন না তিনটা দিয়া দেন। আসলে কি কাজটা কি মুসলমানদের জন্য কি সঠিক হবে? আসেন এই রোগগুলির থেকে আমরা নিজেকে মুক্ত করি। আজকে সামান্যতম অসুস্থ হলে হসপিটালে যান, এক্স রে, ইসিজি, আলট্রাসোনোগ্রাফ, রক্ত পরীক্ষা, পায়খানা পরীক্ষা, কত জাতের পরীক্ষা করলেন কিছুদিন বাঁচার জন্য। আর যেখানে অনন্ত সীমকাল থাকবেন সেখানে থাকার জন্য একটা কোরআন হাদিসের এক্স রে দিয়া এই দেহের রোগগুলি পরিষ্কার করে আল্লাহর মেহমান হয়ে আখিরি নবীর উম্মত কবরে তিন বেলা খাবে, এর জন্য কি করলেন?